শীতের পিঠাপুলি আয়োজনে আজকে তৈরি করছি ভাপা পুলি পিঠা। এইভাবে যদি পিঠাগুলো বানানো হয় তাহলে সময়ও অনেক কম লাগবে, কষ্টও বেশি হবে না, আর খেতে হবে অনেক সুস্বাদু। তাহলে চলো রেসিপিটা শুরু করি। সবার প্রথমেই পিঠার ভেতরে দেওয়ার জন্য পুরটা তৈরি করে নিচ্ছি। কড়াইটা গ্যাসে বসিয়ে 1 কাপ খেজুরের গুড় আর 1 কাপ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবে গুড়টা সুন্দর করে গলে গেছে। এরপর আবারও নাড়াচাড়া করে অনবরত মিশাতে থাকতে হবে। গুড়টা যখন গলে যাবে তখন গুড় থেকেও একটু জল ছাড়বে আর নারকেল থেকেও কিছুটা জল ছাড়বে। তাই এইভাবে নাড়াচাড়া করে অপেক্ষা করতে হবে জলটা শুকিয়ে একটু ঝরঝরে হয়ে যাওয়া পর্যন্ত। খুব একটা বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগবে এই পুরটা ঝরঝরে হতে। তারপর পুরটা গ্যাস থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এবার অন্য একটা কড়াই গ্যাসে বসিয়ে 2 কাপ জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন। জলের সঙ্গে নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা যখন এইভাবে ফুটে উঠবে তখন 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়ো ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলের সঙ্গে চালের গুঁড়ো ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি এখানে 1.5 কাপ চালের গুঁড়োর জন্য 2 কাপ জল ব্যবহার করেছি আর ডোটা কিন্তু একেবারেই পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এবার ডোটা একটু গরম থাকা অবস্থাতেই মেখে নিতে হবে। প্রয়োজন হলে ডোটাকে 2 ভাগ করেও মেখে নিতে পারো। ডোটাকে একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে, এতে করে পিঠাগুলো ফেটে যাবে না। ডো মাখার সময় হাতে একটু তেল লাগিয়ে নিলে ডোটা একদমই স্মুথ হবে। আর দেখো, কথা বলতে বলতে ডোটাও তৈরি হয়ে গেছে। এবার 1 টেবিল চামচের মতো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। অল্প একটু ডো হাতে নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে দিচ্ছি। এবার আঙুলের সাহায্যে এইভাবে করে বাটি বা পকেটের মতো তৈরি করে নিচ্ছি। পিঠেগুলো বানানোর সময় যদি এইভাবে করে একটু চালের গুঁড়ো হাতে লাগিয়ে নাও তাহলে কিন্তু পিঠেগুলো বানাতে অনেক সহজ হবে, হাতে আর লেগে থাকবে না। গুড় আর নারকেল দিয়ে যে পুরটা রেডি করে রেখেছিলাম, এইভাবে একটুখানি পুর দিয়ে মুখটা চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। হাত দিয়েই একটা ডিজাইন তৈরি করে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি।
দেখো, সবকটা পুলি পিঠা আমি পুর ভরে রেডি করে নিয়েছি। এবার পুরভরা পুলি পিঠাগুলো সেদ্ধ বা ভাপানোর জন্য আগে থেকেই কড়াইতে অল্প পরিমাণে জল ফুটিয়ে রেখে দিয়েছিলাম। এবার এমন একটা ঝাঁঝরি থালা এইভাবে কড়াইটার উপরে বসিয়ে দিচ্ছি। এবার এক এক করে পিঠাগুলো ঝাঁঝরি থালার উপরে রেখে দিচ্ছি। কাজটা কিন্তু সাবধানে করতে হবে। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য সেদ্ধ করে নিলেই তৈরি ভাপা পুলি পিঠা। খুবই সহজ আর টেস্টি একটা পিঠের রেসিপি, অবশ্যই ট্রাই করে দেখবে। আর আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।